এটা তুই যে বানাইস, এটা কোন কালি বানাইস আর কি?
জব কালি। জব। জব কালি।
কি, কোন কালি?
Job, job.
Job? Job কালি আহি?
আহি তো।
তো চিনুং না জব কালি আহি। এটা কালি না অন্য কিছু?
কালি এটা।
কালি এ? তো মুই চিনা পাং নি কিন্তু। কালি তে কিবা কই?
কি?
জিবাটা কই আর কি?
এটা অন্য কালি।
অন্য কালি? এই নামটা কে কইয়া তোক?
মোর বাপ।
ও, মণ্ডল কয়নি?
না। লিখনে থুয়াই নামটা। লিখনে থুয়াই। তারপর।
তে বাজার কুদিনকার কি?
আজকা।
আজকা?
হ্যাঁ, আজকার 12টায়।
12টায়?
হ্যাঁ।
আজকের 12টায় কি করে বাজার?
আরে কালকা 12টা যেমন বাজবে এখন। সকালে আজিলি তো। না বুঝি আবার।
বুঝাবা নি রে, খামখা চিল্লায়।
হ্যাঁ।
বাজার।
কোন কোন রং আনিস?
হচ্ছে কালো, আকাশি।
কালো, আকাশি।
তারপর নাল।
নাল এটা না? তে এঙা অক্ত টক্ত ভেগড়াই দে মুখ দি, অক্ত গড়ি পড়ে।
অক্ত তো দিয়ানু নাকি, ঠোঁট তো না কাটিয়ানু, কাটিয়ানু দিয়ানু।
না আর কি, নাল রংটা দে না আর কি মুখটা। এই দোনো পাকা দে গড়াই, বেশি করি দে। এই অক্ত খাইয়া হয়, গড়ি পড়ায়। এমন দে, ই পাকা দে, ই পাকা দে আর কি। হ্যাঁ। দে আরো দে, উঙ্গা দিলে হবে। কতলা অক্ত খাইয়া যায়, তুই হিঙ্গা দিস। হ্যাঁ, দে আরো বেশি করি। এই যে এখন গড়ি পড়ে, এখন মনে হচ্ছে যে না খাইয়ে অক্ত। হ্যাঁ, টপ টপ করি পড়ে এরকম যেন মনে হয়। বেশি করে দে। হ্যাঁ, এই তো এখন আছে। এখন সে মনে আছে তোর এটা কালি। তে বলি টলি কি দিব? মণ্ডলক পাঠা নেওয়া কেস না কোন তোর?
পাঠা একটা তো পাঠা, একটা পাঠা তো কম বেলে, তার একটা হইলে হয়ে যাবে।
কি? কি দিব?
একটা তো মেনা দিয়ে গেলে মহেশ্বরের কাকুর বাড়িত, তখন আরেকটা হইলে হয়ে যাবে পাঠা।
না, এটা করি শেষ করা, রং করা। বুঝালু? বাজার লাগো এটা করি। শিবটার ভের চোখ টোক দিয়েস না দিসনি?
দিউং তো।
দিয়েস? তো একটা সাপ বানাই দিবা আলো, সাপ কই?
সাপ তো বানাই।
সাপ বানাই দিবা আলো একটা, অজগর সাপ।
বানাই। তুই চুপ করাক তো। হ্যাঁ? আজলা লোকের মতন কাটা কই না। এঙ্গা রং করে দিবা কইনুতে, তা খালি নাই দিল।
ধরে মারলে আবার এমনি রং করে দিবা চায়নি কেনে?
চোখ কই রে?
চোখ? এটা কি?
কই দেখা যায় দূর থেকে?
আলাই দেখি রে, ফুটে গেল এরা। যেন রক্ত খায়ও না, চোখটা লাল হয়ে
<laughs> হ্যাঁ।
আইলা কি রক্ত গেলা?
কই দূর থেকে দেখা যায়?
দে চোখলাতে তো আর এক হাঙর দে। চিনা পাইনি কেনে? হ্যাঁ, তো এখন চিনা যায়। ভট ভট করে চিনা যায়।